Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে রেডি হচ্ছে because ও আমাকে ড্রপ অফ করে দেবেন, আমিও এরপর রেডি হয়ে নেবো, দিয়ে চটপট বেরিয়ে পড়বো because অনেকটা দেরি হয়ে গেছে। আজকে লাইক ওয়েদারটা বেশ ভালো আছে, কিন্তু কিছুটা ক্লাউডিও আছে। এই রোদ্দুরটা আমার চোখে পড়ছে, তাই আমি লাইক তাকাতে পারছি না। বাট এনিওয়ে, এখন চটপট চলো আগে কফি বানিয়ে নেবো, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। আজকে তোমাদের সাথে সারাদিন তেমন ভাবে আর কথা হবে না, কিন্তু বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে because শনিবার মানে অনেক ফান, অনেক এক্সাইটিং। আজকে থেকে তো উইকেন্ড স্টার্ট, সো উইকেন্ড মানে বুঝতেই পারছো অনেক অনেক হ্যাপি। সো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো কাজের পরে কৌশিক আমাকে পিক আপ করে নিয়েছে অ্যান্ড আমরা, তোমরা তো দেখেই নিলে, আমরা প্যাক অ্যান্ড সেভে ক্লিক অ্যান্ড কালেক্টে চলে এসেছি। অ্যান্ড গাড়িতে তুলে দেবে তো, নামতে হবে না?
না।
বাট আমাদের না দুটো লাইক জিনিস নেওয়ার আছে, সেটা হচ্ছে লাইক ফ্রেশ স্পিনাচ আর ফ্রেশ অ্যাপল। সেটা আমরা অর্ডারে অ্যাড করিনি because আগের বার না অ্যাপলটা ঠিক লাইক বুঝতে পারছিলাম না কোনটা নেব। ফল না দেখবে, ফল সবজি অনেক সময় দেখে নিলেই ভালো লাগে। সো এই অর্ডারটা গাড়িতে উঠে যাক, তারপরে আমরা ভেতরে গিয়ে এই অ্যাপল আর স্পিনাচটা নিয়ে নেবো, তাই তো? ইয়া, ভেতরে যাব, তারপরে তখন তোমাদেরকে দেখাচ্ছি। সো এই দেখো এখানে অনেক রকমের মাছ আছে, শেষ হয়ে গেছে, লাইক সিক্সটিন নাইনটি নাইন পম্প্যানো, এটা একটাও নেই। আর এটা আছে মিউলেট গ্রে, এটা বেশ কয়েকটা আছে। অ্যান্ড এখানে আরো লেই fish প্রিমিয়াম হোল, ট্রিভালি আছে কিছু, ইংলিশ what soul English, আমি জানি না এটা কি মাছ, কি বিচ্ছিরি দেখতে, কেমন একটা উইয়ার্ড দেখতে। অ্যান্ড এখানে চিংড়ি মাছ আছে, অনেকদিন চিংড়ি মাছ নেওয়া হয় না আমাদের, বাট হ্যাঁ এখানে এখানে আর অল্প কয়েকটাই আছে। এখানে আবার একটা কি মাছ আছে, এটা flounder belly, flounder yellow belly, জানিও না এগুলো কি মাছ। কাহা ওয়াই হোল, ওয়াও, এটা মাছটা সস্তা, মাছ কাটতে জানলে মাছ বেশ সস্তা। এখানে দেখো কাঁকড়া, Seventeen ninety nine. এখানে কিছুই নেই, শেষ হয়ে গেছে সব। দিনের শেষে না সব মাছ শেষ হয়ে গেছে। এখানে একটা আছে ফ্লাউন্ডার, ওই আগের মাছটাই। এখানে মাছের মাথা, স্যামন হেডস। কৌশিক কোথায় চলে গেল? এগুলো সব মিট আয়াল এন্ড পুরো লাইক ফ্রিজার আয়াল। ওই তো কৌশিক ওখানে। আমরা কি কি নিয়েছি? স্পিনাচ, গার্লিক, একটা অ্যাপল, একটা অ্যাভোকাডো, ব্যাস। এই ফ্রিজার আয়ালগুলো দেখি একটুখানি, দেখে নিয়ে চলে যাবো, আর কিছু নেওয়ার নেই, সব নেওয়া হয়ে গেছে। এখানে সব মিট এদিকে আর এদিকে ফ্রিজার। সো এখানে দেখো সব loose dried fruits and stuff পাওয়া যাচ্ছে। আমি এখান থেকে একটুখানি কিশমিশ নেব অ্যান্ড ইয়া, ওটা আগে নিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের।
কত নিচ্ছ তুমি? For me? It's crazy. Okay. All right. Done.
এখন wait. Okay, এবার হয়ে গেছে। Ninety three grams, less than hundred grams, that's enough.
Okay. All right. That's enough.
Yeah, একবারের জন্যই লাগবে।
That's enough.
ওকে, সো আমাদের বিল হয়েছিল around like twenty eight dollar something, তাই তো, with the rubbish bin tax? Yeah. So আর কৌশিক দেখো এই একটা নতুন জিনিস নিয়েছে called banana chips, and I think এটা মিষ্টি মিষ্টি খেতে হবে। কেমন খেতে? এটা তোমার ফেভারিট কি?
This অনেকদিন হয়ে গেছে, so আগে খাইলাম।
ওকে, আমি এটা ট্রাই করিনি এর আগে, বাট বানানা চিপস খেয়েছি, লাইক ঝাল মশলা দেওয়া, এটাতে কোনো কিছুই নেই। So I think it's freeze dried or something like that, but yeah, try করে তোমাদেরকে বলছি কেমন। বাট এখন আমরা বেরিয়ে পড়বো because আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে অ্যান্ড বাড়ি যেতে হবে, ডিনার করতে হবে, সব করতে হবে। চলো এখন বাড়ি যাওয়া যাক। সো ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে গেছি। দেখতেই পাচ্ছ এই saturday কাজ করার পরে না লাইক বাড়িতে এসে কি যে রিল্যাক্সিং ফিল হয় আমি লাইক বলে বোঝাতে পারবো না। আমরা এখন ডিনার করব। সো আজকে ডিনারে ওই ফ্রোজেন কেএফসি স্টাইল একটা চিকেনের প্যাক কিনে এনেছিলাম, যেটা এক্ষুনি কিনে আনলাম আর কি, ওই ক্লিক অ্যান্ড কালেক্ট অর্ডারে ঢেলে দিয়েছিলাম। ওইটাই এখন এয়ার ফ্রায়ারে কুক হচ্ছে, কৌশিক দিয়ে দিয়েছে। ওটা কুক হতে অ্যারাউন্ড ফর্টি ফাইভ মিনিটস মতো লাগবে এয়ার ফ্রায়ারে, লাইক ইন প্যাকেজ ইনস্ট্রাকশনে বলছে। সো দেখি মাঝখানে একটু মনিটর করতে হবে। অ্যান্ড ইয়া, ওটা ডিনার করে নিই, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
অস্ট্রেলিয়া ভার্সেস অল ব্ল্যাকসের একটা ম্যাচ হচ্ছে অ্যান্ড কৌশিক বাইরে থেকে বিন ফেলে আসলো অ্যান্ড আমরা এখন ডিনার করব এই ম্যাচটা দেখতে দেখতে। খুব এক্সাইটেড অ্যান্ড ব্রেনটা মনে হচ্ছে আজকে খুব একটা কাজ করছে না আমার, একটুখানি স্লো হয়ে গেছি because saturday না খুব বিজি ডে থাকে। বাট এনিওয়ে স্লো মুড হলে তাহলে কি করি আমরা, একটু রিল্যাক্স করি না? সো ম্যাচটা অনেকটা রিল্যাক্সিং। সো চলো এখন এই ম্যাচটা দেখি, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
সো এখনই আমরা All Blacks versus Australia rugby game দেখলাম। অনেক ভালো গেম ছিল। লাইক অস্ট্রেলিয়া একটা লাস্ট মিনিট একটা ট্রাই স্কোর করলো, Okay, yeah, not enough points, so All, All Blacks জিতে গেছে। So yeah, it was really good to see. And yeah, তারপরে আমরা একটা মুভি দেখলাম called Dune two. Okay, অনেক লং মুভি। আর শ্রী তো টায়ার্ড হয়ে গেল, she wanted to go to sleep. So yeah, আমি খালি হাফই দেখলাম। So yeah, পরেরটা um, সেকেন্ড হাফটা অন্য কখন দেখবো। So yeah, এখন অনেক লেট হয়ে গেছে। সো আজকে ভিডিওতে এখানেই এন্ড করছি। সো if ভালো লাগলো then please like, share and subscribe to the Kiwi Bengali channel, and we'll be back with another video tomorrow. Bye!